আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তুই জিভ বার করছিস?
ও আচ্ছা, ছাড়া।
যাই ভেতরে? হ্যাঁ। চ।
হ্যাঁ, আমি ফটো তুলছি।
আশা করি তোমরা সকলে ভালো আছো। আর এখানে।
হ্যাঁ?
হ্যাঁ?
এত আসতে বলো।
না। চ। সব তালা দেওয়া আছে।
ভিডিও করবে এখন?
হ্যাঁ গো, তোমাদের ছুটি দিয়ে দিয়েছি তো।
তুমি এখন কেন ভিডিও করো গো?
কখন শুরু করবো তাহলে? টাটা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, আর আজকে আমি মানে ওদেরকে দুদিন ছুটি দিয়েছিলাম, আজ থেকে আবার পড়ানো শুরু করলাম। তো পরীক্ষা বলে একটু আজকে তাড়াতাড়ি ছুটি নিয়ে নিল, এখন 8:47। তো এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। সকালে উঠে আর মানে শুধু একটু স্যুপ নিয়েছিলাম, মানে আমি vlog শুরু করিনি, স্যুপ নিয়ে রেখে দিয়েছিলাম। তো ওরা এলো, তাড়াতাড়ি বসে গিয়েছিলাম আজকে পড়াতে, ওই 6:45টার দিকে ছুটি দিয়ে দিলাম। তো চলো, আর আমি আজকে মামার বাড়ি যাবো একবার। আমি এখন একটু দোকানে যাবো, তো চলো আমি দোকান থেকে একটু ঘুরে আসি। দিয়ে গাড়িটাকে বার করতে হবে বাইরে, কেন মা তো স্কুলে চলে যাবে আর আব্বা তো কাজে গেছে। গাড়িটা আমি একা বার করতে পারি না, তো বার করে দিয়ে যাবে আর স্টার্ট দিতে হবে। আমি গাড়িটাকে 2-3 দিন এখন চালাইনি, স্টার্ট দেবো। তো চলো আমি দোকান থেকে ঘুরে আসি। কোন হাম সফর হ্যায়?
ভাত খুলবো না।
তো আমি গাড়ি বার করে দিয়েছি বাইরে, এবার ঘরগুলো একটু মুছবো। রাস্তার ওপরে, রাস্তার ধারে রেখেছি, গাড়ি এলে ধাক্কা দিয়ে দেবো না তো। একটু পরেই তো বেরোবো, কিন্তু এই রাস্তা দিয়েও না আমার ট্র্যাক্টর যায়, আমাকে ট্র্যাক্টর গেলে আবার বেরোতে হবে, গাড়ি সরাতে হবে। তো চলো আমি এখন ঘরগুলোকে তাড়াতাড়ি মুছে নিই।
বাই।
তো আমি এখন ফুল রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর দুদিন বাস টাকাটা গিয়ে মাথায় যা ধুলো হয়েছিল, তার যে শ্যাম্পু করেছি, তার জন্য এই ওড়নাটাও বেঁধে নিলাম যাতে আর না ধুলো হয়। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর বনি গেছে হচ্ছে গোসল করতে, ও স্কুলে যাবে, মানে আজকে তো ওর এক্সাম আছে, এক্ষুনি বেরোবে।
তো চলো আমি বেরিয়ে পড়ি। ওকে, কটা বাজে এখন? 11:20। এবুনি আসছি। হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে পরীক্ষা দিবি, চিন্তা করতে হবে না, যা হবে হবে। আসছি আসছি, একবারে গিয়ে দেখা হবে। অন্যটা খুলে দেবো। আমরা ঘুরে এসে টায়ার্ড হয়ে গেছি। কি দেখছিস তুই ফোনে? শফিক। আর জানো তো আমার গাড়িতে আয়নাটা, মানে একদিকের আয়নাটা একটু লুজ হয়ে গেছে, তো ওটাই মা বললো যে টাইট করে দেবো। আমি বলছি ঠিক আছে টাইট করে দাও তাহলে। আবার মানে লুজ থাকলেই ভালো, কারণ বাড়িতে ঢোকাতে আবার অসুবিধা হয়। ওই গাড়িটা আমাদের যেহেতু গেটটা ছোটো, তাই জন্য আমি কী করি, গাড়িটা যখন মানে গেটটা দিয়ে ভেতরে ঢোকাই তখন একটা আয়না ঘুরিয়ে নিই, তো লুজ থাকলেই ভালো, কিন্তু বড্ড লুজ হয়ে গেছে, তাই মামা একটু হালকা করে টাইট করে দিল। আর আমি তো গোসল করে গিয়েছিলাম, শ্যাম্পু করেছিলাম, তো ওড়নাটা বেঁধেছিলাম বলে শুকায়নি, তাই ওড়নাটা খুলে একটু চুলটাকে হাওয়ায় শুকিয়ে নিচ্ছিলাম, নাহলে আবার মাথা ধরে যাবে ভিজে থাকলে। আমার বোনি কি কি ঈদে জামা কিনেছে দেখাবে তাই তো?
ভালো করে ধরো। ভালো করে ধরো।
এই দেখো, এটা কে দিয়েছে বুনি? নানি। আর ওইটা?
এটা না না এটা না না।
ওটা দাঁড়াও দেখি, ধরো ওটা। নানা ভাই দিয়েছে, কি সুন্দর, পড়বে তো ঈদের দিন। কে দিয়েছে এটা?
না, এটা বৌদি হয়, এটা আব্বু।
চলো, এই জামাটা ভালো লাগছে, কাপড়টা নরম। আব্বুজি এটা আগে পরবে, বসে পড়ো, টাটা করে দাও, টাটা। চলো এবার বেরিয়ে পড়ি। আর রোদ, রোদটাই গায়ে লাগছে ছ্যাক ছ্যাক করে। আর এটা বাজেনি বলো এখনো?
না, 2:15 হয়েছে, দুটো ভাত খেতে বসেছি।
চলে যাই। তো বাড়ি এসে আমি আর কোনো শ্যুট নিইনি, একটু শুয়েছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। দিয়ে বিকেল দিকে উঠে, মানে আমি তো বেলাবেলাই চলে এসেছিলাম দুপুর দিকে, ওই 2:15 বেরিয়েছিলাম, 2:30টার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। তো বিকেলে উঠে দেখছি মা এখানে বেগুনি করছে, তো আমি ওখান থেকে একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। বেগুনি করেছিল আর তারপরে ওই ছোলা ভুনেছিল।
ছোলা পেঁয়াজ দিয়ে ভুনেছিল, আলু দিইনি আজকে, আলু দিয়েও মাঝে মাঝে ভুনে। আর তার সাথে ফল কেটেছিল এখানে শসা, আপেল, তারপর আঙুর, খেজুর, লেবু এগুলো আছে। আর এখানে পেঁপে আর কলা ছিল। তো এই দিয়ে আজকে মা রোজা খুলেছে, মানে ইফতারি সেরেছে আজকে। আর একটা জিনিস দেখাবো তোমাদের আজকে, এটা আমার ব্লগে আজকে নতুন। তো এটা হচ্ছে অনেকেরই না জানা থাকতে পারে, আবার অনেকে জানতেও পারো। এটা হচ্ছে লেরো। তো লেরোটাকে এরকম পানি তার সাথে চিনি গুলে মিশিয়ে যদি ভিজিয়ে খাওয়া হয় না, হেভি সুন্দর লাগে। আমার মানে প্রত্যেকবারই করা হয়, প্রত্যেকটা রোজার মাসেই এটা থাকে, কিন্তু এইবারে এই প্রথম করা হলো। তো বেশ ভালো খেতে হয়। আজকে বুনিই বললো যে বুনি যে এটা খেতে মন যাচ্ছে ওই লেরো ভিজিয়ে, তো মা বললো ঠিক আছে আজকে করি তাহলে। তো খেতে বেশ ভালোই লাগছিলো। তো আমি এখন এসেছি হচ্ছে রান্নাঘরে। মা এখন নামাজ পড়ছে আর ভাত চাপিয়ে দিয়ে গেল মা। তো ভাতটা দেখতে এসেছি আর দুধ ফুটছে, তাই জন্য এসেছি। এবার দুধটা এক্ষুনি উতলে যাবে, আসতে দিতে হবে। আর জানো তো আজকে এখনও video পোস্ট করা হয়নি, মানে আমার এখানে জিও নেটওয়ার্ক এত বাজে কি বলবো, নেটই চলছে না। সে কখন ভিডিওটাকে এডিট করে আমি আপলোড করেছি, মানে 2 জিবি লাগবে, তার জায়গায় হয়েছে হচ্ছে 500 MB। কখন যে হবে আজকে মনে হয় পোস্ট হবে না, কী আর করা যাবে। ভালো লাগে এরকম কষ্ট করে ভিডিওটা এডিট করলাম, সারাদিনের ক্লিপ নিলাম, পোস্ট করে দিলাম, কিন্তু মানে পোস্ট তো হয়নি, আপলোড করলাম, হচ্ছে না নেটের জন্য। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করে দিই আজকে, এর চেয়ে বড় আর video করবো না, আজকের মতো এখানেই শেষ। তো তোমাদের সাথে আমার দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আল্লাহ হাফেজ।